Aros paker pak roton নুরে গড়া নূর বদন, aros paker pak roton নুরে গড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়। যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন। যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন। ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘেতে লুকায়, ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘেতে লুকায়। aros paker pak roton নুরে গড়া নূর বদন, aros paker pak roton নুরে গড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়। একদিন মা আমিনা তিনি বসে বসে চিন্তা করছেন যে আমার সন্তানকে আমি কেমন ভাবে মানুষ করব। কেন কেন আমার দয়াল নবীজির আব্বা জান তিনি এই দুনিয়াতে ছিলেন না, তিনি এই দুনিয়া থেকে পর্দা নিয়েছিলেন। তো মা আমিনা তিনি চিন্তা করছেন, আর সেই সময় আল্লাহর তরফ থেকে হুর ফেরেশতারা এসে মা আমিনাকে কি বোঝাচ্ছেন শুনুন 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 শুনুন। হুর ফেরেশতারা বলছে সবাই, হুর ফেরেশতারা বলছে সবাই মা আমিনাকে ঘিরে, মাগো তুই কি জানিস তোর কোলে আজ কে খেলা করে, মাগো তুই কি জানিস তোর কোলে আজ কে খেলা করে। মোরা আপন ভেবে গোপন কথা, মোরা আপন ভেবে গোপন কথা বলছি মাগো তোরে, মোরে ও যদি যাস করবি না ফাঁস বল না কসম করে, মোরে ও যদি যাস করবি না ফাঁস বল না কসম করে। মাগো তোর মানিক হাসে যখন, হুর ফেরেশতারা মা আমিনাকে বলছে, মাগো তোর মানিক হাসে যখন আল্লাহ ও হাসে ঠিক তখন, মাগো তোর মানিক হাসে যখন আল্লাহ ও হাসে ঠিক তখন, তোর লালের মনে লাগলে ব্যথা আরশ দুলে যায়, তোর লালের মনে লাগলে ব্যথা আরশ দুলে যায়। কেন কেন পাবে না কোন মাখলুকাতে মোর নবীর মিসাল খুঁজে পাবে না। aros paker pak roton নুরে গড়া নূর বদন, aros paker pak roton নুরে গড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়।
একদিন একদিন আমার দয়ার রাসূল হযরতে বেলালকে ডেকে বললেন, বেলাল তুমি আজ কাবার ছাদের উপরে উঠে আজান দাও। কেন কেন? এটা আমার আল্লাহর ইচ্ছা। তো হযরত বেলাল তিনি কাবার ছাদের উপরে উঠলেন আর কি করছেন শুনুন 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 শুনুন। কাবার ছাদের উপরে, কাবার ছাদের উপরে উঠে বেলাল পড়ে যায় চিন্তায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়। হযরত বেলাল তিনি কাবার ছাদের উপরে উঠে চিন্তায় পড়ে গেলেন যে আমি কোন দিকে ফিরে আজান দেব। কেন কেন? আমি তো কাবার দিকে মুখ ফিরে আজান দিই, কিন্তু কাবার ছাদের উপরে উঠে আমি কোন দিকে ফিরে আজান দেব? হযরত বেলাল তিনি চিন্তায় পড়ে গেলেন আর কি করছেন? কাবার ছাদের উপরে উঠে বেলাল পড়ে যায় চিন্তায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়। তখন হযরত বেলাল, তখন হযরত বেলাল নবীজিকে সামনে দেখা পায়, তখন হযরত বেলাল নবীজিকে সামনে দেখা পায়, নবীজির দিকে ফিরে মধুর সুরে আজান দিয়ে দেয়, নবীজির দিকে ফিরে মধুর সুরে আজান দিয়ে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, হযরত বিলাল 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 তিনি আমার নবীজির দিকে মুখ ফিরে আজান দিয়ে দিলেন আর আকাশ পানে তাকিয়ে কি বলছেন? তুমি আজ সাক্ষী থেকো মোর আল্লাহ, তুমি আজ সাক্ষী থেকো মোর আল্লাহ, রাসূলুল্লাহ আমার কিবলা। তুমি আজ সাক্ষী থেকো মোর আল্লাহ, রাসূলুল্লাহ আমার কিবলা। মোর কিবলার সাথে আল্লাহ গো মোর হাসর যেন হয়, মোর কিবলার সাথে আল্লাহ গো মোর হাসর যেন হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
aros paker pak roton নূরে গড়া নূর বদন, aros paker pak roton নূরে গড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়। যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন, যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন, ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘেতে লুকায়, ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘেতে লুকায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজান দিয়ে দিল কালাম। মনে হলো হলো আজান হলো নামাজি ডাকা, যেন কেউ ভুলে। আবার অনেক সময় কি হয়, এরকম রাত বারোটা একটার সময় করে আজান চালু হয়ে গেলে মুয়াজ্জিন হয়তো অনেক ঘুমিয়ে ঘুমিয়ে আছেন, চোখ কচলাতে কচলাতে মসজিদের দিকে চলে যায়, এই ফজরের রক্ত হয়ে গেছে হয়তো। হ্যাঁ, কিন্তু অনেক সময় এরকম হয়, রাত বারোটা একটার সময় করে উঠে মুয়াজ্জিন চলে যাচ্ছে মসজিদে। আজান হলো নামাজিদের ডাকা। তো চলো, নামাজ মুমিনের মিরাজ।